আচ্ছা, এখন আমরা চলে যাব সমস্যাটা কোথায়। এই জায়গা থেকে কিন্তু তিনটা অক্ষর উচ্চারিত হয় জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া থেকে। একটা হলো ঝা, সা, আরেকটা কিন্তু স, সদ। এখন সমস্যা কিন্তু হয় সদ এবং সিনের মধ্যে। সিনের উপরে জবর হলে কি হবে? সা, সা। সদের উপরে জবর হলে কি হবে? স, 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 স। এখন বলেন, সা আর স কি এক জিনিস?
না।
হুম, সা এবং স এক জিনিস না, উচ্চারণ একই জায়গা থেকে।
না।
তাহলে এটা আমরা উচ্চারণ জবর হলে কি হবে? সিন জবর সা, সদ জবর স, সদ জবর স, সদ জবর স, সিন জবর সা।
সা, স, স,
আপনাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে, আপনি নিয়ম মনে রেখে পারবেন না উচ্চারণ, নিয়ম মনে রেখে কখনোই পারবেন না। তবে নিয়মটা দেখবেন, এই এই যে স্লাইডটা দেখবেন। তাহলে সা স, সা স।
সা,
এরপরে দেখেন সি, এটা কি? সি।
সি,
আর এইটা কি হবে? সুই। এটা কি?
সি, সি,
সুই। এটা হলো সুই, এটা সুই, এটা সুই, এটা সুই, এটা সুই।
সি, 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 সি,
ক্লিয়ার?
জি।
সবাই বুঝেছেন?
সি।
না।
বোঝেননি? আচ্ছা, কোথায় বোঝেননি? আচ্ছা, রাবে আপার ওখান থেকে একটু কেমন যেন ইয়ে আসতেছে, মানে শব্দ হচ্ছে কেমন যেন একটু।
আমি একবার মিউট করেছিলাম, আবার।
আচ্ছা, আপনি মনে হয় বা আপনি কি আহ, বা, হ্যাঁ, মানে কি বলে ওটাকে, ওই কানে নিয়ে শুনতে ওটা কি বলে যেন?
হেডফোন, ইয়ারফোন,
হেডফোন।
হেডফোন আছে নাকি আপনার কাছে? হেডফোন আছে?
ইয়ারফোন,
না, না, নাই এখন।
ইয়ার
হেডফোন, হেডফোন না থাকলে এরকম শব্দ হওয়ার কথা না। আহ
ইয়ারফোন।
অথবা দুইটা দুইটা সেট চালাইলেও শব্দ হয়।
আপনি কি মোবাইলে না ল্যাপটপে?
ফ্যানের, তাহলে ফ্যানের শব্দ মনে হয় তাহলে।
আচ্ছা, ফ্যানটা একটু কমিয়ে দিতে পারেন আর কি, বন্ধ করলে তো গরমে টিকতে পারবেন না, একটু সাউন্ড কমাতে পারেন।
মিউট করে দেন।
আচ্ছা যাই হোক, আপনি একটু মিউট থাকেন, যদি কোনো কথা বলার প্রয়োজন হয় তখন আনমিউট হয়ে নিন। আচ্ছা, তো আমরা যেটা বলছিলাম যে সি, আর এটা কি হবে? C, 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 C.
C সু
আচ্ছা, এরপরে দেখেন সু, সু, হ্যাঁ, সু, সু, হ্যাঁ, সু, সু, বুঝতে পেরেছেন?
সু সু
সু, সু মানে প্রায় কাছাকাছি, মানে উচ্চারণটা প্রায় কাছাকাছি, একটু সাবধানতার সাথে উচ্চারণ করলে ইনশাল্লাহ আস্তে আস্তে আহ, সঠিক উচ্চারণটা চলে আসবে।
সু
আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে আহ লালিলু, এটা তো সহজ, সবাই জানি আমরা, বাংলা লয়ের মতো লালিলু।
সু
এরপরে কিন্তু নানিনু, দন্তন্বয়ের মতো, এটা দন্তন্বয়ের মতো, এটা হচ্ছে জিহ্বার আগা উপরের দাঁতের মাড়ির সাথে যুক্ত হয়ে লালিলু, নানিনু, আরেকটা হলো কি ররিরু, এই তিনটা অক্ষর একই জায়গা থেকে। তাহলে জিহ্বার আগা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে যুক্ত হয়ে কি হয়? তিনটা অক্ষর, লালিলু, নানিনু, ররিরু। আপনার এগুলো মুখস্থ করতে হবে না, শুধু অক্ষরটা প্র্যাকটিস করলেই হবে, এগুলো তো পারবেন ইনশাল্লাহ। এরপরে আমরা আসি জিম। জিম কিন্তু শক্তভাবে উচ্চারণ করতে হয়, যেমন যা, সবাই বলি যা, সবাই বলি যা, বর্গ জ,
যা,
যা,
যা, যা, জি,
বড় যা,
যা, জি,
জি,
জু,
চু,
জু,
জাজি জু,
জা, জি, জু,
জা,
যা, জি, জু,
জাজি জু।
যা, জি,
জু,
এখন কেউ যদি বলে জাজি জু, তাহলে কিন্তু হবে না, কি হবে? জাজি জু,
জা, জু,
যা, জি, জু,
জাজি জু, জাজি জু।
যা,
অর্থাৎ বাংলায় হলো বর্গজ জ আর ইংরেজিতে জেড, তাহলে জাজি জু। সবাই বলেন
জি, জু,
জা, জি, জু,
জাজি জু,
জা, জি, জু,
জাজি জু,
জা, জি,
জাজি জু,
জা, জি, জু,
জাজি জু।
জা, জি, জু।
এরপরে দেখেন জিম এবং শিন, শা শি সু।
শা শি সু।
যেমন আমরা বলি না অনেক সময় যে বিমানটা বিমানটা কিন্তু সা করে চলে গেল, সা করে চলে গেল বিমানটা, তাহলে শিন, এটা হলো তালিবস্য, বাংলায় কি তালিবস্য, ইংরেজি ইংরেজিতে হলো এস এইচ, অনেক সময় হয় না এস এইচ, যেমন কারোর নাম শিমুল, আপনি কি লেখেন এস এইচ আই, ওইরকম আর কি। তাহলে জাজি জু শাসি সু,
জা, জি, জু, শা, শি, সু,
জাজি জু শাসি সু,
জা, জি, জু, শা, শি, সু,
জাজি জু শাসি সু,
জা, জি, জু, শা, শি, সু,
জা, জি, শা, শি, সু।
জি। আচ্ছা, এরপরে ইয়া ই you, yeah E you.
Yeah,
yeah, E, U,
I,
আচ্ছা, এখানে একটা জিনিস বলি, যেমন দেখেন আপনি যদি বলেন অন্তস্তয় যা ফালা রশ্মি, তাহলে উচ্চারণটা কেমন হয়?
উই
এটার উচ্চারণ কেমন হয়? একটু ভিন্ন কিন্তু, সেরকম জেরের উচ্চারণটা এরকম হবে। ইয়া, ইয়া মানে হচ্ছে ইয়া, ইয়া, ইয়া।
ইয়া।
আর ই, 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 ইয়া, ই, ইয়া, ই, you, Yeah, E, you, yeah, E, you, Yeah, E, you.
yeah E. yeah.
You মানে যেমন ইউ মানে কি তুমি, সেই you.
ইয়া
Yeah, E, you, সবাই বলি ইয়া, ই, you.
Yeah.
Yeah.
Yeah E.
Yeah.
Yeah, E, you, yeah, E, you, yeah, E, you, yeah, E, you, yeah, E, you.
Yeah
you.
Yeah, E, you, yeah, E, you, yeah, E, you. আচ্ছা, তাহলে জাজি জু শাশি শু ইয়া ই you.
Yeah, G Shu, yeah, you.
Yeah E U.
এই তো হয়ে গেল মাশাআল্লাহ। আচ্ছা, এবার আমরা আজকে এই পর্যন্ত রাখবো। এখন আমরা চলে যাব অক্ষরের অবস্থান। আমরা দেখব অক্ষর কোন অক্ষর কোথায় কি অবস্থা থাকে। আমরা রেকর্ডটা দিয়ে দিব, একসাথে দুইটা রেকর্ড দিয়ে দিব ইনশাল্লাহ। অবশ্যই শুনবেন সপ্তাহ জুড়ে, কারণ এই ক্লাস হবে আমাদের আগামী শনি এবং রবিবার। আবার আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ শনি রবিবার আমাদের ক্লাস হবে। আমরা গতকাল অক্ষরের ক্ষেত্রেও আমরা গেছিলাম হচ্ছে কোন পর্যন্ত? সিন পর্যন্ত, ঠিক না? আজকে আমরা তারপরে যতটুকু প্র্যাকটিস করলাম সেই অক্ষরগুলো আমরা দেখব। শব্দের শুরুতে কেমন থাকে অক্ষর, আর শব্দের মাঝখানে কেমন থাকে, আর শব্দের শেষে কেমন থাকে। আহ প্রথমে আমরা চলে যাব হচ্ছে এই যে দেখেন, সেটা আমরা গতকাল এখানে কিন্তু দেখতে পাচ্ছেন না মনে হয় না?
দেখা যাচ্ছে না।
আচ্ছা, একটু একটু সময়, এবার দেখতে পাবেন মনে হয়।
জি না, দেখতে পাচ্ছি। জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এবার দেখেন এখানে কিন্তু আমরা বলছিলাম যে এই সদটা কিন্তু ফুল ফর্ম, এই সরি হ্যাঁ, এই সিন জবর সা এটা কিন্তু শব্দের শেষে, এই ঝা এটা কিন্তু শব্দের মাঝখানে, আর কি বলেন তো
শেষে।
শেষে।
শেষে। আমরা বলেছিলাম কয়েকটি অক্ষর কি কি? দাল, জাল, র, ঝা, আর একটা কি ওয়াও।
হ্যাঁ।
ওয়াও।
এই পাঁচটি অক্ষর কিন্তু শব্দের মাঝখানেও যেমন শেপ, শব্দের শেষেও কিন্তু একই শেপ, ঠিক না?
ও।
আর এইটা কিন্তু সদ জবর স শব্দের মাঝখানে, ঝা এটা শুরুতে অথবা ফুল ফর্ম। এরপর এটা ঝাটা কোথায়? শব্দের শেষে অথবা মাঝে। আর এই সটা কোথায়? শব্দের শুরুতে।
শুরুতে।
এই সাটা কোথায়? শব্দের মাঝখানে।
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 এই সটা কি ফুল ফর্ম?
এটা কোন
এই সাটা হলো শুরুতে।
শুরুতে।
শব্দের শুরুতে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখেন আপা এক আপা এখন আসলেন কিন্তু দেরি করে আসলেন। আচ্ছা, এরপর এই ফাটা কোথায়?
মধ্যখানে।
মাঝখানে। এই সাটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে।
এই বাটা কোথায়?
মাঝখানে।
এই মাটা কোথায়?
মাঝখানে।
এই তাটা কোথায়?
মাঝখানে।
এই মাটা?
মাঝখানে।
বা?
মাঝখানে।
ফা?
শেষে।
শেষে।
ওয়া?
শেষে।
শেষে।
শেষে এবং মাঝখানে। এই তটা কোথায়?
প্রথমে।
শব্দের শুরুতে।
শুরুতে। আচ্ছা মাশাআল্লাহ। এখন চলে যাব, এই তাটা কোথায়?
শব্দের মাঝখানে।
এই দাটা কোথায়? দা।
শব্দের শেষে।
শেষে।
এবং মাঝখানে।
মাঝখানে।
এই তটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। সাটা কোথায়?
শব্দের শুরুতে।
শুরুতে। জাটা কোথায়?
শব্দের শেষে।
শেষে অথবা মাঝে। এই বাটা কোথায়?
শেষে।
শেষে।
শেষে। এই what a কোথায়?
শুরুতে।
শুরুতে
শুরুতে অথবা ফুল ফর্ম। হ্যাঁ।
ফুল ফর্ম।
এই জটা কোথায়? এটা ফুল ফর্ম।
শুরুতে
শুরুতেও হতে পারে, ফুল ফর্মও হতে পারে। আচ্ছা, এই ফাটা কোথায়?
শুরুতে।
এই ফাটা কোথায়?
শেষে।
শেষে।
শেষে। মাশাআল্লাহ। এরপরে দেখেন আমরা চলে যাব, এই যে যে লা, এটা কোথায়? এটা কি? এটা হচ্ছে ফুল ফর্ম।
এটা পূর্ণ।
ফুল ফর্ম।
এই লাটা হচ্ছে ফুল ফর্ম। আর এই লাটা হচ্ছে কি? শুরুতে।
শুরুতে।
এই লাটা হচ্ছে মাঝখানে।
মধ্যখানে।
আর এই লাটা হচ্ছে শেষে। এখানে একটা জিনিস সবাই খেয়াল করেন, লামটা কিন্তু মাঝখানে আর শেষের মধ্যে পার্থক্য হলো, মাঝখানে কিন্তু তার পূর্বের বর্ণের সাথে লেভেল ঠিক রাখবে লামটা, কিন্তু শব্দের শেষে লাম হলে সেটা কিন্তু পূর্বের বর্ণের সাথে লেভেল ঠিক না রেখে নিচের দিকে নেমে যাবে। খেয়াল করেন তাহলে, যে লামটা তার পূর্বের বর্ণের সাথে লেভেল ঠিক রাখে সেটা হলো মাঝখানে থাকে, আর যে লামটা নিচের দিকে নেমে যায় সেটা হলো শব্দের শেষে থাকে।
নিজের
শেষে।
আচ্ছা, এরপরে এই নাটা হচ্ছে ফুল ফর্ম, এই নাটা হলো শুরুতে, এই নাটা হলো মাঝে, এই নাটা হলো শেষে। এই নুনের ক্ষেত্রে লামের ক্ষেত্রে একই নিয়ম।
শেষে।
দেখেন এখানেও কিন্তু নুনটা শেষে আসলে কি হয়ে গেছে? নিচে নেমে গেছে। আর মাঝখানে কিন্তু নামবে না, মাঝখানে কি হবে? পূর্বের বর্ণের সাথে লেভেল ঠিক রাখবে।
মিলিত।
পূর্বের বর্ণের সাথে কি থাকবে? লেভেল ঠিক রাখবে।
ঠিক।
আর এইটা কিন্তু র শুরুতে, এই রটা ফুল ফর্ম একই রকম, এই রটা মাঝখানে, এই রটাও শেষে একই রকম শেপ, কিন্তু মাঝখানে এবং শেষে একই শেপ। তাহলে এই লাটা কোথায়?
এটা কোন
শুরুতে।
শুরুতে না, এটা ফুল ফর্ম।
ফুল ফর্ম শুরু
শুরু হলে কিন্তু দেখেন এরকম হয়ে এরকম হতো না, বরং এখানে একটা লেস কাটা হতো, লেস কাটা।
হ্যাঁ।
আর এই রটা কোথায়?
এটা পূর্ণ ফর্ম,
ফুল ফর্ম এবং শুরুতে।
Full form.
আর এই নাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। এই লাটা কোথায়?
মধ্যখানে।
মাঝখানে। এই নাটা কোথায়?
সম্পূর্ণ পূর্ণ ফর্ম।
ফর্ম। এই লাটা কোথায়?
শেষে।
শেষে। এই নাটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। এই রটা কোথায়?
শেষে।
শেষে অথবা মাঝখানে। এই নাটা কোথায়?
শেষে।
শেষে। এই লাটা কোথায়? শুরুতে। কারণ এখানে কি লেস কাটা আছে, ঠিক না? এরপরে এই বাটা কোথায়? নিচের বাটা এটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। এই মাটা কোথায়?
মাঝখানে।
এই তাটা কোথায়?
মাঝখানে।
এই সাটা কোথায়?
মাঝখানে।
এই সাটা কোথায়? সা
মাঝে
মাঝখানে।
মাঝখানে। দেখেন এখানে উচ্চারণেও কিন্তু পার্থক্য আছে। এটা হলো সা আর এটা হলো কি সা। এটা হলো সা, এটা হলো সা। আচ্ছা, এই তাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। এই সাটা কোথায়?
শুরুতে।
এই বাটা কোথায়?
শুরুতে।
এই জটা কোথায়?
শুরুতে।
এই ফাটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। এই তটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। এই দাটা কোথায়?
শেষে।
শেষে বা মাঝখানে। এই সাটা কোথায়?
শেষে।
শেষে। এই সটা কোথায়?
মাঝখানে।
এই ঝাটা কোথায়?
শেষে বা মাঝখানে।
শেষে বা মাঝখানে বা শেষে। এই মাটা কোথায়? এই মাটা
শেষে।
শেষে। এই জাটা কোথায়?
শেষে বা মাঝখানে।
মাঝখানে বা শেষে। এই মাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। এই বাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। এই what a কোথায়?
শেষে বা মাঝখানে।
শেষে।
শেষে অথবা মাঝে।
মাঝখানে।
আচ্ছা, এরপরে আমরা চলে যাব, এই জিমটা কিন্তু ফুল বর্ণ, ফুল রূপ মানে সম্পূর্ণ রূপ আর কি। আর এটা হচ্ছে শুরুতে, যাটা শুরুতে, আর এই যাটা হলো মাঝখানে, আর এটা হলো শেষে। এই সাটা হলো শুরুতে, এই সাটা হলো মাঝখানে, এই সাটা হলো শেষে।
শেষ।
আর এই ইয়াটা হলো শুরুতে, এই ইয়াটা হলো মাঝখানে, এই ইয়াটা কি শেষে।
শেষে। শেষে।
এখন আমরা চলে যাব একটু নিচে। এই সাটা কোথায়?
শুরুতে।
শুরুতে।
শুরুতে। এই জাটা কোথায়?
মাঝখানে।
মাঝখানে। ইয়াটা কোথায়?
শেষে।
সাটা কোথায়?
মাঝখানে।
এই জাটা কোথায়?
শুরুতে।
সম্পূর্ণ রূপ, পরিপূর্ণ রূপ। এই জাটা কোথায়?
শেষে।
শেষে।
এই ইয়াটা কোথায়?
শুরুতে।
এই ইয়াটা কোথায়?
মিডিলে। এই সাটা কোথায়?
শেষে।
শেষে।
এই জাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। আচ্ছা, এই নাটা কোথায়?
শুরুতে।
এই লাটা কোথায়?
শুরুতে।
শুরুতে।
ফুল ফর্ম, এটা শুরুতে। এই বাটা কোথায়?
শুরুতে।
এই তাটা কোথায়?
শুরুতে।
এই সা কোথায়?
শুরুতে।
এই সা কোথায়?
শুরুতে।
সা কোথায়?
শুরুতে।
শুরুতে। আর এই তাটা কোথায়?
শেষে।
তাটা এটা শেষে, এটা কখনো কিন্তু মাঝখানে আসবে না এরকম।
শেষে। শেষে।
আর এই মাটা কোথায়?
শুরুতে।
শুরুতে। এই তাটা কোথায়?
শেষে।
এটা পূর্ণ।
শেষে। আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমরা আজকে এই পর্যন্ত রাখলাম। ইনশাআল্লাহ আমরা আগামী শনিবার পর্যন্ত রেকর্ড শুনবো। আর আমাদের কিন্তু ইউটিউবে আরো অনেক রেকর্ড পাবেন, ওইগুলো শুনতে থাকবেন। শুনতে শুনতে আমাদের শনিবার আবার আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আর আমরা যদি কেউ আরবি মোটামুটি ভালো পড়তে পারেন, সে চাইলে আগামীকাল এসো আরবি শিখিতে জয়েন হতে পারেন। যে আবু সালেহ ভাই বলেন।
আ- একটা কোশ্চেন ওস্তাদ, আহ, যে ইয়া যে দুই নোক্তা, আবার আরেক প্রথমে দেখালেন যে একটা ইয়াতে কোন নোক্তা নাই, এটা কখন আসে?
জি, বলেন। আচ্ছা, ইয়াতে নোক্তা থাকবে না যখন যে ইয়াটা পড়া হবে না, যে ইয়াটা পড়া হয় না সে ইয়ার নিচে নোক্তা থাকে না। যেমন দেখেন, আমি যদি বানান করে লিখি, কোরআনে দেখবেন মুসা, যত জায়গায় মুসা আলাইহিস সালামের নাম আছে সেখানে দেখবেন এরকম আছে শব্দটা, এই সিনের উপরে খাড়া জবর, তাহলে ইয়াটা কি পড়া হয়?
জি না।
তাহলে কিন্তু ইয়ার নিচে নোক্তা থাকবে না। আমি কি বোঝাতে পেরেছি?
আচ্ছা, তাহলে নোক্তা না থাকলে আহ, ওটা উচ্চারিত হবে না।
উচ্চারিত হবে না, এবং সাধারণত নোক্তা থাকে না হচ্ছে শব্দের শেষে থাকলে ইয়াটা।
আচ্ছা।
আচ্ছা, আবু সালেহ ভাইকে আমাদের গ্রুপে অ্যাড হয়েছেন?
জি জি, আমি অ্যাড হয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
জি, আবু সালেহ আমার ভাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছি, আপনি তো বলেছিলেন, আমি ভুলে গেছি।
জি, জি। ওর পুরা নাম আখতারুজ্জামান, আমি আপনাকে আখতারুজ্জামান লিখেছি, কিন্তু ওর আইডিতে দেখলাম আবু সালেহ লেখা।
আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা। ও আচ্ছা, ঠিক আছে, জি, মাশাআল্লাহ। তা আমরা ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখবো আজকে। আমরা বেশি পড়বো না, বেশি পড়লে আবার অনেকের মধ্যে ভয় ভীতি কাজ করতে পারে। অল্প অল্প করে ইনশাআল্লাহ আমরা সামনে আগাতে।